সাইক্লোন রেমাল ঘিরে শুরু হয়ে গিয়েছে কাউন্টডাউন। রবিবারের রাত ঘনাতেই তা ল্যান্ডফলের দিকে এগোতে থাকবে। শেষ পাওয়া আপডেটে জানা যাচ্ছে যে ছাব্বিশে মে রবিবার রাত এগারোটা থেকে একটার মধ্যে স্থলভাগে আছড়ে পড়তে পারে রেমাল। আপাতত তা বঙ্গোপসাগরে ফুঁসতে শুরু করেছে, ধীরে ধীরে তা এগোচ্ছে। রেমালের ফলে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ব্যাপক দুর্যোগের আশঙ্কা রয়েছে। জারি হয়েছে বৃষ্টির লাল সতর্কতা। আইএমডি এর পূর্বাভাস জানাচ্ছে আর পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যে বেড়ে যেতে চলেছে তার শক্তি, ফলে তা সিভিয়ার সাইক্লোনে রূপান্তরিত হবে। রবিবার বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি জেলায়। এছাড়াও রবিবার বৃষ্টির কমলা সতর্কতা জারি রয়েছে পশ্চিম মেদিনীপুর, নদিয়া, পূর্ব বর্ধমানে। রবিবার মধ্যরাতে আছড়ে পড়ার আশঙ্কা রেমালের। তার আগে বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা রয়েছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির কিছু কিছু অংশে। এদিকে রবিবার মধ্যরাতে মোংলার অর্থাৎ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাংশের কাছ দিয়ে বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূল পেরিয়ে এই রেমাল ঢুকে যাবে বাংলাদেশের মধ্যে। সেই সঙ্গে থাকবে বিরাট ঝোড়ো হাওয়া, যার গতিবেগ থাকবে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টায়। সোমবারও রয়েছে বৃষ্টির লাল সতর্কতা। রবিবার মধ্যরাতে এই ঝড় আছড়ে পড়ার পর সোমবারও বাংলার বহু এলাকা ভিজতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে নদিয়া, মুর্শিদাবাদের বেশ কিছু এলাকায়। সোমবার বৃষ্টির কমলা সতর্কতা জারি করা রয়েছে বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া ও হুগলিতে। সোমবার বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা রয়েছে রাজ্যের বাকি জেলাগুলিতে। উত্তরবঙ্গেও বৃষ্টির লাল সতর্কতা রয়েছে। সোমবার উত্তরবঙ্গের কিছু জেলায় রয়েছে বৃষ্টির সতর্কতা, যেমন মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে রয়েছে বৃষ্টির কমলা সতর্কতা, ফলে সেখানে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। ভারী বর্ষণে হলুদ সতর্কতা রয়েছে কোচবিহার ও জলপাইগুড়িতে। এছাড়াও মঙ্গলবার ভারী বর্ষণের লাল সতর্কতা রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। মঙ্গলবার ভারী বর্ষণের কমলা সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। ঝড়ের গতি শেষ পাওয়া আপডেট জানা গিয়েছে যে রোববার ঝড়ের গতি একশো থেকে একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা থাকতে পারে, তা সর্বোচ্চ একশো কুড়ি কিলোমিটারের গণ্ডি পার করতে পারে। তবে এটা আইলার মতো অত ভয়ঙ্কর হবে না। দুই চব্বিশ পরগনায় ঝড়ের গতিবেগ একশো থেকে একশো দশ কিলোমিটার হতে পারে, তা একশো কুড়ি কিলোমিটারও পৌঁছে যেতে পারে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুরে হাওয়ার গতিবেগ সত্তর থেকে আশি কিলোমিটার, তা হায়েস্ট পৌঁছতে পারে নব্বই কিলোমিটার পর্যন্ত প্রতি ঘন্টায়। নদিয়া, পূর্ব বর্ধমানে হাওয়ার বেগ ষাট থেকে সত্তর কিলোমিটার হতে পারে, যা সর্বোচ্চ আশি কিলোমিটার উঠতে পারে প্রতি ঘন্টায়। দক্ষিণের বাকি জেলায় হাওয়ার বেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হতে পারে, যা সর্বোচ্চ ষাট কিলোমিটার হতে পারে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে প্রশাসনের তরফে।
রেমাল ঘূর্ণিঝড় নিয়ে চূড়ান্ত সতর্কতা রাজ্য জুড়ে। বঙ্গোপসাগরে দানা বাঁধছে শক্তিশালী রেমাল। ইতিমধ্যে বঙ্গোপসাগরে তৈরি হয়ে গিয়েছে নিম্নচাপ। সেটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়া সময়ের অপেক্ষা বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। সেটা হলে তা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে আজকের বিকেলের মধ্যেই। কোথায় আছড়ে পড়তে পারে রেমাল?
এখনও পর্যন্ত বঙ্গোপসাগরে তৈরি সিস্টেমটির উপর গভীরভাবে পর্যবেক্ষণ রেখে আবহাওয়াবিদদের ধারণা, ঘূর্ণিঝড়ের রূপ নিলে সেটি বাংলাদেশের উপকূলে গিয়ে আছড়ে পড়তে পারে। ওপার বাংলায় খুলনা এবং বরিশালের উপকূলবর্তী কোনো স্থানে ঘূর্ণিঝড় প্রবল শক্তি নিয়ে আছড়ে পড়তে পারে। তখন এর গতিবেগ থাকতে পারে প্রায় একশো কুড়ি কিলোমিটার। এপারে সুন্দরবন এলাকায় নাকের ডগা দিয়ে যাবে শক্তিশালী রেমাল। রবিবার সন্ধ্যায় ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়তে পারে বাংলাদেশের এই উপকূলে। রেমালের প্রভাবে রবিবার ও সোমবার দুর্যোগ চলবে বঙ্গে। রবিবার শহর কলকাতার পাশাপাশি রাজ্যের দুই জেলা ছাড়াও দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সমুদ্র উত্তাল হতে শুরু করবে কাল থেকেই। প্রবল জলোচ্ছ্বাস দেখা যাবে সাগরে। মৎস্যজীবীদের আগামী সোমবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। কিলোমিটার গতিতে বাংলাদেশে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি আগামী পঁচিশে মে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলে জানিয়েছে ভারতের আবহাওয়া দপ্তর আইএমডি। পরদিন রোববার সন্ধ্যায় রেমাল নাম নিয়ে ঘূর্ণিঝড়টি বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে পারে। তবে লাস্ট প্রেডিকশন অনুযায়ী দেখা যাচ্ছে যে এটি সাতক্ষীরার দিক দিয়ে বেরিয়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে। এই সময় ঘূর্ণিঝড়টি বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় প্রায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার। ভারতের আবহাওয়া দপ্তর বৃহস্পতিবার সর্বশেষ বুলেটিনে এই তথ্য সব তথ্য জানিয়েছে। আবহাওয়া দপ্তর জানায়, বৃহস্পতিবার সকালে বঙ্গোপসাগরে দক্ষিণ পূর্ব ও তৎসংলগ্ন পশ্চিম মধ্যাঞ্চলের নিম্নচাপটি উত্তর পূর্ব দিকে সরে গিয়েছে এবং বঙ্গোপসাগরের দক্ষিণ ও পশ্চিম মধ্যাঞ্চলে অবস্থান করছে। পঁচিশে মে এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। ভারতের আবহাওয়া দপ্তর থেকে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে আঘাত হানার কথা বলা হলেও আবহাওয়া বিষয়ক বিভিন্ন ওয়েবসাইটে নির্দিষ্ট করে বলা হচ্ছে এটি বাংলাদেশের ঠিক কোন।